আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার রমজানের প্রথম ব্লগ ভিডিও। আমি আজকে ২ দিন কোনো ভিডিওই আপলোড দিচ্ছি না। মানে সময় পাচ্ছিলাম না এই জন্য। আর এটা ছিল প্রথম রোজার দিনে করা একটা ভিডিও। প্রথম রোজার দিন আসলে আমি বাইরে কোনো মানে বাসায় কোনো ইফতারি বানানোর টাইম পাইনি। কারণ আমি বাইরে গিয়েছিলাম, আমার ফুফাতো বোনের ছেলে হয়েছে। ওকে দেখতে গিয়েছিলাম হসপিটালে। হসপিটাল থেকে আসার সময় কিছু ইফতারি আইটেম নিয়ে আসলাম। আর আমার ভাজা পোড়া ওরকম ভালো মানে খেতে বেশ ভালো লাগে, বাট অ্যাসিডিটির প্রবলেমের কারণে আসলে ভাজা পোড়াটা আমি একটু খুব কমই খাই। তো এখানে আমি সামান্য কিছু বাইরে থেকে ইফতারি এনে ইফতার করলাম। এরপরে হচ্ছে সেহরির জন্য মানে দ্বিতীয় রমজানের সেহরির জন্য রান্নাবান্না করতেছিলাম। আজকে আমি রান্না করেছিলাম লাউ দিয়ে মাছের মাথা ঘন্ট, তার সাথে ২-৩ পিস মাছও আস্ত দিয়েছিলাম ভেজে। তো এখন এটাকে ভেজে মশলাটা কষায় মাছের মাথাটা দিয়ে একদম ভেঙে চুরে রান্না করব। এভাবে লাউ রান্না করলে খেতে বেশ ভালো লাগে। লাউ চিংড়ি তো সবসময় খাই, বাট মাছের মাথা দিয়ে এরকম ঘন্ট করলে বেশ মজা হয়। আর এই রান্নাটা আমি মূলত কুমিল্লা থেকে শিখেছিলাম। এর আগে আমি কখনো এরকম করে লাউ শসা রান্না করে খাইনি, তো জানতাম না। ওইখানে যাওয়ার পরে কয়েকবার খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছিল। তারপর থেকে আমি এখন মাঝে মাঝেই বড় মাছের মাথা থাকলে ওটা দিয়ে লাউ দিয়ে বা শসা দিয়ে মানে ঘন্ট করে ফেলেই বেশ মজা হয় খেতে। তো এখন মশলাটাকে কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে লাউ অ্যাড করে দিব। আর লাউগুলো আগে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। তো এখন জাস্ট হচ্ছে এটার মধ্যে দিয়ে পানি গলাটা ওয়েট করবো। আর লাউটা বেশ অনেক কচি ছিল মাশাআল্লাহ, লাউটা অনেক ভালো ছিল। তো এই জন্য আসলে লাউটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে হচ্ছে এখন ঝোলের পানিটা দিয়ে জাস্ট ফুটে উঠলে মাছগুলো দিব, আর লাস্টের দিকে ধনিয়া পাতা দিয়ে ঝোলটা নামাই ফেললে কিন্তু আমার রান্না হয়ে যাবে। আর লাউ তরকারিতে সবসময় গরম পানিটা অ্যাড করলেই ভালো হয়, খেতে অনেক বেশি ভালো লাগে বা লাউয়ের টেস্টটা অনেক ভালো থাকে। যে কোনো তরকারিতে গরম পানি দিলে মানে খাবারের মান অনেক ভালো আসে। যদিও সময় স্বল্পতার কারণে বা তাড়াহুড়ার কারণে আমি ম্যাক্সিমাম সময় গরম পানি অ্যাড করি না। মাঝে মধ্যে দুই একটা রেসিপিতে হয়তো আমি গরম পানি অ্যাড করি, তাছাড়া ঠান্ডা পানি দিয়ে সবসময় রান্না করে ফেলি। তো এখন দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি। অনেকে আছেন যারা রান্নাবান্নার ক্ষেত্রে একদম খুঁটিনাটি সব কিছু মেনটেন করেন, গরম পানি ছাড়া ঝোলে কোনো তরকারি পানি দেন না, কিছু দেন না। আমি একদমই ওইরকম না ভাই, তাড়াহুড়া করে যেটা রান্না করা যায় ওইটাই ঠিক আছে। এত ধৈর্য নিয়ে খুইটা খুইটা রান্না করার টাইম নেই, এত সময় কোথায় পাবো। এরপরে হচ্ছে মানে শুধু লাউ তরকারি দিয়ে খেতে ভালো লাগবে না দেখে ছোটো মাছ একটু চচ্চড়ি করলাম, দেখি ফ্রিজে অল্প একটু পরিমাণে মোয়া মাছ ছিল, তো ওইটাকে একটু দুইটা আলু কুচি করে দিয়েছি, তার সাথে আবার একটুখানি ফুলকপি দিচ্ছি, কারণ ফুলকপি আমার খাইতে বেশ ভালোই লাগে। তো 3-4 টুকরা ফুলকপি ছোটো ছোটো করে কেটে দিয়ে হাতে মাখায় আর মোয়া মাছটাও দিয়ে দিলাম। তো এটাকে মাখায় মানে চুলায় বসায় দিচ্ছি, এটাও তরকারি প্রায় হয়েই গেছে। এখন জাস্ট ধনিয়া পাতা দিয়ে ঝোলটা একদম শুকায় নিব।
আমার রান্নাবান্না শেষ হওয়ার পরে আমার হেল্পিং হ্যান্ড আমাকে নিচে ডাকতেছে যে বলল, "আপা, আমি আজকে শুটকি রান্না করতেছি, আপনি কি ভিডিও করবেন?" উনি জানে আমি আসলে ভিডিও করে এরকম পেজে ছাড়ি বা ইউটিউবে ছাড়ি। এই জন্য উনি কিছু রান্না করলে আমাকে ডাকে যে আমি মাটি চুলায় রান্না করতেছি, আপনি কি ভিডিও করবেন কিনা? আর মাটির চুলায় রান্না কিন্তু অনেকেই পছন্দ করে দেখতে। তা আমিও চলে আসলাম মাটি চুলায় রান্নাটা ভিডিও করার জন্য। উনি আজকে লইট্টা শুটকি ভুনা করবে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে শুটকিগুলো দিয়ে দিল। আর এর মধ্যে এক এক করে সব মশলাও অ্যাড করেছে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তবে আজকে উনি ঝালটা একটু কম দিয়েছে। আর মানে এই জন্য কালারটা একটু কম আসছে, লাল কম আসছে। তবে এটাও বেশ ভালোই ঝাল ছিল। তো এইটা আসলে মূলত উনি আমাকে দিবে, মানে আমার বাসায় খাওয়ার জন্য যাতে আমরা খেতে পারি। কারণ ওনারা তো অনেক ঝাল খায়। তো সেটা আমরা তো আর খেতে পারব না। তার জন্য উনি আজকে ঝাল কম করে দিয়েছে। আর এই তো আমি রাতে সেহরি খাওয়ার সময় সব রেডি করে নিলাম। লাউ তরকারি, ওনার দেয়া শুটকি, তার সাথে ছোটো মাছের চচ্চড়ি। আর এখন এই তো ভাত মাখায় নিব, শুটকি দিয়ে ভাত খাইতেছিলাম। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পেজে একটা ফলো দিয়ে দিবেন।